বিরাট বড় খবর বেরিয়ে আসছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সরাসরি খবর। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, লোকসভা ভোটের আগে তো একেবারে হাত খোলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যেন কল্পতরু। বৃহস্পতিবার রাজ্য বাজেটে civic volunteer, green village police থেকে শুরু করে রাজ্য সরকারি কর্মীদের ভাতা বৃদ্ধি কিন্তু করে দিয়েছে। বেড়েছে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, চুক্তিভিত্তিক গ্রুপ সি, গ্রুপ ডি কর্মীদের ভাতাও বেড়েছে। যা দেখে অনেকেরই প্রশ্ন হচ্ছে যে এত বাড়তি বরাদ্দ সরকারের ভাড়াতে কুলোবে তো? সিভিক, গ্রিন ভিলেজ পুলিশের ভাতা 1000 টাকা করে বাড়ানোর প্রস্তাব নিয়ে বিজেপির মেদিনীপুর সাংগঠনিক জেলা মুখপাত্র অরূপ দাস কটাক্ষ করেছেন। বলছেন যে কর্মসংস্থানের দিশা নেই, এই বাজেট লোকসভা ভোটের জন্য। সমকাজে সমবেতন হওয়া উচিত। আমরা মনে করি সিভিকদের বেতন 20,000 টাকা হওয়া উচিত কমপক্ষে। ভিলেজ পুলিশের এক সময় ভাতা ছিল প্রায় 14,000 টাকা। 2016 সালে বিধানসভা ভোটের পর তা কমিয়ে 10,000 টাকা করা হয়। এ নিয়েই ছিল বিরাট ক্ষোভ। এদিন ভাতা বৃদ্ধির পরেও তাদের বক্তব্য, 1000 টাকায় কিচ্ছু হবে না, সংসার চলবে না। বেলদা থানার ভিলেজ পুলিশ স্বরূপ পাত্র বলছেন যে ভাতা 3-4 হাজার টাকা বাড়ালে ভালো হতো। তবে 4% ডিএ বৃদ্ধি প্রসঙ্গে ঘাটালের লছিপুর হাই স্কুলের শিক্ষক সৌরভ চক্রবর্তী বলেন, এটা সরকারের দয়ার দান নয়, কর্মীদের ন্যায্য পাওনাই উনি দিচ্ছেন। চুক্তিভিত্তিক গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা যথাক্রমে 3000 টাকা আর 3500 টাকা বাড়ানো হয়েছে। তৃণমূলের রাজ্য সম্পাদক প্রদ্যোৎ ঘোষ বলেন, রাজ্য বাজেটে আমজনতা খুব খুশি। লক্ষ্মীর ভাণ্ডারে বরাদ্দ বৃদ্ধির পরে এদিন বিকেলে মেদিনীপুরে মিছিল করেন তৃণমূলের পুর প্রতিনিধিরা, ছিলেন দলের কর্মীরা। মেদিনীপুরের পুরপ্রধান সৌমেন খান দাবি করেছেন যে প্রকল্পের উপভোক্তারা মিছিল করেছেন খুশিতে। এই প্রকল্পে জনজাতি তপশিলি মহিলাদের জন্য মাসিক 1200 টাকা এবং অন্যদের জন্য 1000 টাকা ভাতা করা হয়েছে। মেদিনীপুর শহরের মীরবাজারের অন্তরা মণ্ডল বলেন, এতদিন প্রতি মাসে 500 টাকা পেতাম, সেটা 1000 টাকা হওয়ায় আমার মতো গৃহিণীদের হাত খরচের সুবিধা হবে। গত বিধানসভা ভোটে লক্ষ্মীর ভাণ্ডারের সুফল পেয়েছে তৃণমূল। গত পঞ্চায়েত ভোটেও জঙ্গলমহলের জেলা ঝাড়গ্রামে মহিলাদের ভোট সবচেয়ে বেশি পড়েছিল। 100 দিনের কাজের টাকা বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। 21 লক্ষ জব কার্ড হোল্ডারকে চলতি বছরের 21 ফেব্রুয়ারির মধ্যে তাই দেওয়ার ঘোষণা করেছে মমতা। এছাড়াও কর্মশ্রী নামে এক প্রকল্পে জব কার্ড হোল্ডারদের বছরে কমপক্ষে 50 দিনের কাজের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। ডেরবার মারোতলার বাসিন্দা 100 দিনের কাজের শ্রমিক গোপাল মাইতি বলেছেন যে লোকসভা নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী এই যে টাকা দেবেন বলেছেন তা সত্যিই পেলে খুব ভালো লাগবে। তবে আমাদের কর্মসংস্থানের দিকটিও কিন্তু দেখা উচিত।
বেলপাহাড়ি, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, সাঁকরাইল সহ বিভিন্ন ব্লকে গ্রামীণ হোমস্টের সংখ্যা দিন দিন বাড়ছে। বেলপাহাড়ি ট্যুরিজম অ্যাসোসিয়েশনের মুখপাত্র বিধান দেবনাথ বলেছেন, পর্যটন খাতে আরও বরাদ্দ বাড়ানো প্রয়োজন। যে পরিমাণ টাকা বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে তাতে জেলা পিছু গড়ে 21 কোটি টাকা বরাদ্দ। ঝাড়গ্রাম জেলার পর্যটন পরিকাঠামো ঢেলে সাজাতেই অন্তত 200 কোটি টাকা লাগবে। পর্যটনে বরাদ্দ বাড়লে কর্মসংস্থানের সুযোগ কিন্তু বাড়বে। দর্শক, পরিযায়ী শ্রমিকদের ব্যাপারেও সুখবর দেওয়া হয়েছে। তাছাড়া রাজ্য বাজেটে পর্যটন শিল্পে গুরুত্ব দেওয়ার একটা খবর উঠে এসেছে, যেখান থেকে বোঝা যাচ্ছে যে ভাতা বৃদ্ধিতেও কিন্তু ভিলেজ পুলিশরা খুশি নয়, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার যে সমস্ত মহিলারা পাচ্ছেন তারা খুশি। দর্শক, না 1000 টাকায় সংসার চলবে, না এরকম ভাতা বাড়ানোর কোনো যুক্তি আছে। করা উচিত পার্মানেন্ট বা সমকাজের সমবেতন, এবং রাজ্য সরকারের দেওয়ার দরকার যোগ্যদেরকে চাকরি, যেটা একেবারেই বন্ধ হয়ে গেছে। এই লক্ষ্মীর ভাণ্ডার নিতে গিয়ে নারায়ণগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। চাকরিটাই হচ্ছে মেন। 1000 টাকায় কি আর হবে? মায়ের 1000 টাকা ছেলের সারা জীবনের চোখের জল হতে পারে না। সুতরাং মায়ের টাকা দেওয়া বন্ধ করে দিন, মায়ের ছেলেকে যোগ্য চাকরি দিন, তাহলে মায়েরও সংসার চলবে আর মায়ের ছেলেও খুশিতে থাকতে পারবে। দর্শক, কি বলবেন আপনি এসব নিয়ে? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।